Microsoft visual basic programming এ Prime Number নির্ণয় করা প্রোগ্রাম ওয়ান থেকে n পর্যন্ত, মানে ওয়ান থেকে শুরু করে আমরা যে সংখ্যাটি ইনপুট দেব সেই সংখ্যাটি পর্যন্ত সংখ্যাগুলো ইনপুট অনুযায়ী Prime Number নির্ণয় করবে। যদি আমরা এখানে টোয়েন্টি থ্রি দিই, এক থেকে শুরু করে তেইশ পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে সেই মৌলিক সংখ্যাগুলো আমাদেরকে প্রিন্ট করে দেখাবে। এভাবে টোয়েন্টি থ্রি থ্রির জায়গায় যদি আমরা আরো বেশি দিই, সেই পর্যন্ত সংখ্যাগুলো কতগুলো মৌলিক সংখ্যা আছে সেগুলো এখানে উল্লেখ করবে। ইনপুট নেওয়ার জন্য একটি টেক্সট বক্স, তারপর প্রোগ্রাম করার জন্য একটি কমান্ড বাটন। Prime number. আমরা তিনটি ভ্যালু নিলাম। n ভ্যালুর জন্য টেক্সট ওয়ান ইনপুট নেওয়া হলো, তারপর লুপ করতে হবে for I equal two to n, তারপর for j j equal, মানে ডাবল ফর বলতে দুইবার লুপ করতে হবে, two to i minus one. যদি I mod j equal zero হয় তাহলে তাহলে এক্সিট করে দিই exit for তিনটি নেক্সট জে। আবার যদি I equal J হয়, দেন আমাদের এখানে বানান হয়েছিল তাই এররটি শো করছে, দেন আর প্রিন্ট করবে আই মানটা। তিনটে জায়গায় প্রিন্ট দেবো আমরা, তিনটে জায়গায় অনেক মেসেজ বক্স, ইনপুট বক্স, এই মধ্যে মেসেজ বক্স শো করা যায়। আমরা সরাসরি ডিসপ্লেটাতে প্রিন্ট করবো। আমাদের কোডিং করা শেষ। আমাদের বুঝতে হবে যে প্রাইম নাম্বারটা কীভাবে বের হবে। তো প্রথমে n val text one, text ওয়ানে ভ্যালু নেওয়ার জন্য n ব্যবহার করা হলো। তারপর I equal I, এই I I মানটা টু টু n, n পর্যন্ত যাবে, টু টু n পর্যন্ত। তারপর j equal two to a two to I minus one, I I এর যে মানটা সেটা মাইনাস ওয়ান মান হবে। ইফ যদি I mod j equal zero হয় দেন তাহলে এক্সিট ফর হবে ইন্ট ইফ ইন্ট হয়ে যাবে, নেক্সট জে হবে। আবার যদি if I equal J হয়, আই এর মানটা জে সমান হয়, আই এর মানটা জে এরকম করা হলে then print I int if next I হয়ে যাবে। এখন যদি আমরা রান করি, আমরা যদি টোয়েন্টি পর্যন্ত সংখ্যাগুলো প্রিন্ট করতে চাই তাহলে two three five seven eleven thirteen seventeen nineteen, আমাদের টোয়েন্টি আগ পর্যন্ত যে প্রাইম নাম্বারগুলো আছে সেগুলো এখানে শো হয়েছে। এবার যদি আমরা সিক্স দিই তাহলে সিক্স এর আগ পর্যন্ত যে প্রাইম নাম্বারগুলো আছে সেগুলো শো করবে। তাহলে আরেকবার রান করতে হবে সিক্স, তাহলে টু থ্রি ফাইভ শো করছে। এবার সিক্স এর বদলে যদি অন্য কোনো ইনপুট দেওয়া যায় ডাবল এইট, তাহলে এটাকে আমাদের ফলো করে দিতে হবে। তাহলে ডাবল এইট পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো এখানে শো করবে। এভাবে আমরা নির্ণয় করতে পারি কোনো একটি সংখ্যা ইনপুট নিয়ে সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা নির্ণয়।